আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, অতএব কেউ কি আছে কোরআন মাজিদ শিক্ষা করার? প্রিয় দিনী ভাই বোন, আপনি কি কোরআন মাজিদ পড়তে পারেন না? খুব কঠিন মনে হয়? আপনি কি কোরআন মাজিদ শিখতে চান? আমরা আপনার জন্য কোরআন মাজিদ শিক্ষা সাজিয়েছি খুব সহজভাবে। আমরা মৌলিকভাবে ৮টি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছি। ১. আরবি বর্ণমালা, ২. আরবি বর্ণমালার রূপ, ৩. হারাকাতের ব্যবহার, ৪. তানবিনের ব্যবহার, ৫. জজমের ব্যবহার, ৬. তাসদিদের ব্যবহার, ৭. মাদের ব্যবহার, ৮. গুন্নার ব্যবহার। আমরা খুব সহজ পদ্ধতিতে ২০টি পর্বে কোরআন শিক্ষার আয়োজনটি সাজিয়েছি। প্রিয় দিনী ভাই বোন, আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন কোরআন মাজিদ শিখবেন। আমরাও ওয়াদা দিচ্ছি আপনাকে কোরআন মাজিদ শেখাবো ইনশাআল্লাহ। Al-Itisam টিভির সাথে যুক্ত থেকে আল্লাহ তাআলার অমীয় বাণী শিখে তার নৈকট্য হাসিল করুন।